আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো একদম সকালবেলা ছাগলগুলোকে বের করলাম। বের করার পরেই বাচ্চাগুলো কত সুন্দর দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে। আসলে ছোট ছাগলের বাচ্চার এই বিষয়গুলোই খুব ভালো লাগে। ওরা হওয়ার কিছুক্ষণের ভিতরেই দাঁড়িয়ে যায়, তার দুই দুই তিন দিন পরই ওরা দৌড়াদৌড়ি শুরু করে। তো আমাদের এই ছাগলের বাচ্চাগুলো ষোলো তারিখ হয়েছে, ডিসেম্বর মাসের ষোলো তারিখে সন্ধ্যার দিকে হয়েছে। আজকে ওদের প্রায় চার দিন বয়স, চার থেকে পাঁচ দিন বয়স, ঠিক আছে? তো এর ভিতরে ওরা একদম ইয়া হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, দৌড়াদৌড়ি করে, অনেক জোরে জোরে দৌড়ায়, ঠিক আছে, লাফালাফি করে। তারপরে দেখা গেছে যে ওরা আরও একটু ভালো ইয়া হইতো, ভালো স্বাস্থ্য হইতো। ওর মার হচ্ছে দুধ একদম কম, ঠিক আছে? আসলে এই জিনিসটা হয়েছে কি, যেই ছাগলের দুধ হয় ওই ছাগলের এমনিতেই দুধ হয়। আপনি যতই যা করেন তাদের দুধ বাড়বে না, ঠিক আছে? যাদের দুধ না হয় তাদের যদি আপনি ভিটামিন টিটামিন খাওয়ান তাহলেও মনে হয় না যে ওইরকম একটা দুধ আসবে। যেগুলো হওয়ার ওইগুলো এমনিতেই অনেক দুধ থাকে, ঠিক আছে? আমার যে ছাগলটা দেখতেছেন ওর কিন্তু তেমন একটা দুধ হয় না। ইভেন ওর বাচ্চা হওয়ার আগে ওর অলান তেমন বড় ছিল না, অনেক ছোট ছিল, যার কারণে বাচ্চাগুলো পেট ভরে দুধ খেতে পারে না ওর মায়ের। এদেরকে আলাদা করে গরুর দুধ কিনে তারপরে খাওয়াতে হয়, ঠিক আছে? তো আমি এদেরকে গরুর দুধ কিনেই খাওয়াই, খাওয়াইতাছি। কালকে থেকে আমি শুরু করছি, উনিশ তারিখ থেকে এদেরকে আমি গরুর দুধ খাওয়ানো শুরু করছি। আর এই যে ওর মাটাকে ওই সাইডে বেঁধে দিয়ে আসছি। আর এমনিতে আমাদের এখানে তো ঘাসের তেমন কোনো অভাব নাই। তারপরে দানাদার খাবার হিসাবে যেহেতু একটা ছাগল, এত বেশি দানাদার খাবার দেওয়া লাগে না, ভুসি দিলেই হয়, ঠিক আছে? তো ভুসি টুসি দেয়, তারপরও দেখা গেছে যে দুধ হয় না। আর বাচ্চাগুলো কত সুন্দর দৌড়াইতেছে।